আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাহি টুকরা বানানোর একটা পারফেক্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। রেসিপিটা বানানো একদমই সহজ এবং ঘরে থাকা জিনিসপত্র দিয়ে খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই শাহি টুকরা। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো দুধ নিয়ে দুধটিকে ভালো করে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না বলক আসছে। বলক আসার পরে চুলার আঁচটিকে হালকা কমিয়ে দিয়ে সেখানে কনডেন্স মিল্ক অ্যাড করে নিতে হবে। কনডেন্স মিল্কটা অ্যাড করার পর দুধটিকে আবার ভালো করে জাল দিতে হবে এবং কনডেন্স মিল্কটিকে দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। দুধে যতক্ষণ না বলক আসছে ততক্ষণ পর্যন্ত আবার দুধটিকে জাল দিতে হবে। বলক আসার এক পর্যায়ে বোঝা যাবে যে দুধটির সাথে কনডেন্স মিল্ক ভালো করে মিক্সড হয়ে গেছে। তখন এখানে পরিমাণ মতো কাস্টার্ড পাউডার অ্যাড করে নেব। কাস্টার্ড পাউডার অ্যাড করলে কালারটা খুবই সুন্দর আসে। যেহেতু এই খাবারটার নামই শাহি টুকরা, তাই কাস্টার্ড পাউডার দিলে একটু শাহি শাহি ভাব আসবে আর পরিবেশন করার পরে দেখতেও সুন্দর লাগবে। কাস্টার্ড পাউডার দিয়েও ভালো করে দুধটিকে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর করে বলক আসছে। বলক আসার পরে ক্রাশ করা বাদাম অ্যাড করে দিলাম। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম এই তিনটি বাদাম একসাথে অ্যাড করে নিয়েছি এবং ক্রাশ করে দুধে দিয়ে দিয়েছি। এতে করে দুধের টেস্ট আরও দুই গুণ বেড়ে যাবে। চাইলে কিন্তু আপনারা কিশমিশও অ্যাড করতে পারেন। আমার কাছে কিশমিশ ছিল না বিধায় আমি এখানে অ্যাড করতে পারলাম না। তারপর এখানে পরিমাণ মতো এলাচের পাউডারও দিয়ে দিলাম। এলাচ পাউডার হচ্ছে অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও দিতে পারেন। এলাচের পাউডারটা দিলে খুবই সুন্দর একটা অ্যারোমা হয়, এত সুন্দর একটা স্মেল হয় যেটা বলার মতো না। তাই আমি এলাচের পাউডারটা অ্যাড করেছি যাতে স্মেলটা একটু ভালো লাগে শুনতে। তারপরেই তো এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে বলক আসা পর্যন্ত নাড়িয়ে নেব। বলক আসা হয়ে গেলে চুলার আঁচটিকে কমিয়ে দিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দিব। আর এখানে এখন পরিমাণ মতো ঘি নিয়ে একটি পাত্রে আমি পাউরুটিগুলো সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এটাই হচ্ছে এই ফুডটার একটা গেম চেঞ্জার টপিক। ঘিতে পাউরুটিগুলো ভাজার পরে এত সুন্দর একটা স্মেল বের হয় এবং খেতে দশ গুণ স্বাদ বেড়ে যায়, আর যেটা আপনারা ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তারপর এখানে একে একে করে সবগুলা পাউরুটি এভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর একটি পরিষ্কার পাত্রে সুন্দর করে এগুলো উঠিয়ে নেব এবং এগুলোকেও কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে, কারণ গরম গরম যদি সব কিছু ঢেলে দেওয়া হয় একটার উপর আরেকটা, তখন কিন্তু সেটা ভেঙে যাওয়ার এবং নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেকটুকু থেকে যায়। তাই আপনারা একটু চেষ্টা করবেন সময় নিয়ে এই কাজটা করার। পাউরুটিগুলো ঘিতে ভাজা হয়ে গেলে এখন এখানে আমি একটু চিনি শিরা বানিয়ে নেব।
চিনি শিরা বানানো কিন্তু একদম ইজি। পরিমাণ মতো পানি নিয়ে পরিমাণ মতো চিনি এখানে দিয়ে মিক্স করে নেব। চিনি চিনি শিরাটাও ততক্ষণ লাড়তে হবে যতক্ষণ না এখানে সুন্দর করে বলক চলে আসছে। বলক আসার পরে পাউরুটিগুলো এখানে একটু একটু করে ভিজিয়ে যে পাত্রে আপনি পরিবেশন করবেন শাহি টুকরাটা সে পাত্রে নিয়ে রেখে দিবেন। আর রাখার প্রসেসিংটা হচ্ছে যে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেভাবে সাজাতে পছন্দ করেন বা যেভাবে রাখতে পছন্দ করেন ঠিক সেভাবেই সাজাবেন। আমার কাছে মনে হয়েছিল শাহি টুকরার পিসগুলো এভাবে না দিয়ে আমি যেভাবে এখন দিয়েছি সেভাবে দিলে সুন্দর হবে, তাই আমি পিসগুলোকে আগে সুন্দর করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। তারপর যে সাইডগুলো ফাঁকা ছিল সেই সাইডগুলোর মধ্যে আমি ছোটো ছোটো পাউরুটির পিস করে নিয়ে ঢেকে দিয়েছি। এতে করে পাউরুটিগুলো ভালো করে এই দুধের মিশ্রণটাকে অ্যাবজর্ব করে নিয়েছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। এই তো আমার শাহি টুকরা বানানো শেষ। এবার এর উপরে ক্রাশ করা বাদাম ছড়িয়ে দিয়ে ফ্রিজে রেখে দিব, কারণ এর ডেজার্ট আইটেমগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই মজা। আপনারা চেষ্টা করবেন এটাকে ঠান্ডা করে খাওয়ার জন্য, গরম গরম খেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই ছিল আজকে আমার শাহি টুকরার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার পেজে একটা করে ফলো দিয়ে দিবেন। আর এত সুন্দর রেসিপিটি দেওয়ার জন্য অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলিকেও আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।